আমার বান্ধবীর মন খারাপ ছিল দেখে ওর প্রিয় মানুষ ওর টিউশনের বাইরে ওর ফেভারিট চকলেট মিল্ক নিয়ে দাঁড়াইছিল। এই ব্যাপারটায় ও এত খুশি হয়ে গেছিল, এসেই আমাকে ভয়েস মেসেজ দিয়ে বলল, "He did this for me." আমার আরেক বান্ধবীকে দেখলাম আজকে ওর রাগ ভাঙানোর জন্য ফুলের পাপড়ি দিয়ে তার পার্টনার প্রেমিকার নাম লিখেছে আর সব রাগ গায়েব হয়ে গেছে। আমার বোনকে যখন সিম্পলি একটা চাঁদের ছবি তুলে দিয়ে ওর সামন স্পেশাল বলছিল, "Moon for my moon," she blushed in front me. আমার বোন পার্লার থেকে হেয়ার স্ট্রেট করে আসার পর সবাই কমপ্লিমেন্ট দিতেছে। দুলাভাই বাসায় আসার পর কিছু বলতেছে না দেখে ওর মন খারাপ হয়ে গেছিল। যখন ভাইয়া বলল, "সুন্দর লাগতেছে অনেক," she smiled like a kid. আব্বু কোথাও ট্যুরে যাওয়ার আগে সবার মাথায় হাত বুলায় যায়। একদিন আম্মুকে জড়ায় ধরার সাথে সাথে আম্মু এত খুশি হয়ে গেল, ওই দিন সারাদিন হাসি খুশি মুখে থাকলো। আরেক ফ্রেন্ড আছে, খুব ছোটো ছোটো ব্যাপারে এত খুশি হয়ে যায়, এসেই বলে, "জানিস, তোর ভাইয়া আজকে এটা করছে।" এই সবগুলো মেয়ের বয়স 20-এর উপরে। যে চকলেট শেকটা আনলো ওটার দাম 30 টাকা। মুন ফর my moon বলে চাঁদকে ওর নামে লিখে দেয় নাই। ফুলের পাপড়ি দিয়ে নাম লিখতে অনেক সময় বা টাকা লাগে নাই। একটা কমপ্লিমেন্ট দিতে, সবার সামনে একটু জড়িয়ে ধরতে অনেক ভাবতে হয় না, অনেক সময়ও লাগে না। তাও এই মানুষগুলো যেই পরিমাণে খুশি হয়, সেটা আসলে সব কিছুর ঊর্ধ্বে থাকে। এই লেখাটা কিছুদিন আগে ফেসবুক থেকে পাই। লেখাটা পড়ে আমার খুব ভালো লাগছিল। আমরা যারা সামান্য জিনিসে খুশি হই, তারা অন্যের কাছে এই সামান্য জিনিসে আশা করে থাকি। কিন্তু আজকাল কয়টা মানুষ এগুলো বোঝে? মিল্কশেক নিয়ে দাঁড়িয়ে থাকা, পাপড়ি দিয়ে পার্টনারের নাম লেখা, কমপ্লিমেন্ট দেওয়া বা কোনো কাজে পার্টনারের প্রশংসা করাকে তারা ন্যাকামি অথবা বাড়াবাড়ি বলে উড়িয়ে দেয়। সম্পর্কের ছোট ছোট বিষয়গুলোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা আপনার সম্পর্ককে আরও গভীর করতে পারে এবং আপনার সামগ্রিক সুখকে বাড়িয়ে তুলতে পারে। ব্যস্ততা যেন আজ গ্রাস করেছে আমাদের সব কিছুকে। গতবাঁধা জীবনের ছকে আটকে গেছে আমাদের অনুভূতিগুলিও। তাই তো সাফল্যের মরীচিকায় পেছনে ছুটতে ছুটতে আমরা হারিয়ে ফেলছি অমূল্য ভালোবাসাকে। সম্পর্ক একটি চারা গাছের মতো। একটি চারা গাছ যেমন বড় হয়ে বেড়ে উঠতে সময় অনুযায়ী পরিচর্যার দরকার হয়, সম্পর্কের গভীরতা বাড়ানোর জন্য প্রয়োজন হয় ছোট ছোট কিছু জিনিসের। হুমায়ূন আহমেদের মতে, যে ভালোবাসা যত গোপন, সেই ভালোবাসা তত গভীর। কিন্তু তাই বলে ভালোবাসার অনুভূতি মনের গহীনে রেখে দিলে হবে না। আপনি যদি ভালোবাসা প্রকাশই না করেন, তাহলে কিন্তু অপরজন জানবেও না আপনার প্রতি আদৌ তার অনুভূতি আছে কিনা। তাই মন খুলে প্রিয়জনের প্রতি নিজের অনুভূতিকে জানান দিন, এতে সঙ্গীও খুশি থাকলো, সম্পর্কে উষ্ণতা বাড়লো।